আমরা অনেক সময় বিভিন্ন কারণে পরিচিত ব্যক্তিদের ফেসবুক অ্যাকাউন্ট ব্লক করে রাখি অনেকেই, তবে চাইলে ফেসবুক অ্যাকাউন্টগুলো আবারও দ্রুত আনব্লক করা সম্ভব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে ফেসবুক প্রোফাইল বা থ্রি লাইন অপশনে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর আবারও সেটিংস অপশনে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লকিং অপশন, এখানে ক্লিক করব। ব্লকিং অপশনটিতে ক্লিক করার পর যেই যেই ফেসবুক অ্যাকাউন্টগুলো আমি ব্লক করে রেখেছি সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে যেই ফেসবুক অ্যাকাউন্টটি আমি আনব্লক করব সেটা সিলেক্ট করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন বেলাল, এর পাশে দেখতে পাচ্ছেন আনব্লক অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে আনব্লক অপশনে ক্লিক করব। আনব্লক অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি আনব্লক হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি ব্লক করে রাখেন তাহলে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটি আনব্লক হয়ে যাবে। তো এভাবেই এখান থেকে একে একে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো আনব্লক করতে পারেন।